তো দুইটাই হচ্ছে মানে কি আছে আপনারা কি জানেন কিনা জানি না, তবে গেস করলে হয়তো বলতে পারবেন, কারণ এই বক্সগুলোর ভিতর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকে, এখন রাত হয়ে গেছে। আসলে মাঝে মাঝে মানে একেবারে মন থেকে মানে ইচ্ছা জাগে যে আমি সকাল থেকে যা যা করব সেটা আপনাদেরকে শেয়ার করব। মাঝে মাঝে বাচ্চাদের জ্বালা যন্ত্রণা এত পরিমাণ বেড়ে যায়, যার কারণে হচ্ছে ওরকম করে মানে কোনো কিছুতেই মন বসে না। সারাদিনের কাজগুলো কিভাবে তাড়াতাড়ি শেষ করব সেটা মাথায় থাকে। তো যাই হোক, চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার, যতটুকু পারবো। খুব ভালো একটা ভিডিও আপনাদের শেয়ার করব, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সারাদিনে দুইটা বাচ্চা নিয়ে কোনো রকম কাজকর্ম করে দিনটা কাটছে আমার। তো এখন হচ্ছে 8টার অনেক বেশি বাজে। তো আমার ছেলে মেয়ে দুজনকে ঘুম পাড়াইছি, ঘুম পাড়াইয়া ভাবলাম আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, এই জন্য আসলাম। অবশ্য আমার হাজব্যান্ডের ভিডিওতে আপনারা দেখছেন হয়তো, যারা আমার হাজব্যান্ডের ভিডিও দেখেন তারা। তো তারপরও আমি আমার দিক থেকে ভিডিওটা শেয়ার করছি আর কি। তো আপনারা জানেন কিছুদিন আগে আমাদের অ্যানিভার্সারি গেছে। তো আমার হাজব্যান্ড কিন্তু অনেক বছর আমাদের বিয়ের আগের থেকেই সে বিদেশ থাকে, আর আমার বিয়ের পরে গিয়েও এক বছর থাকাইছে, কিন্তু ওরকম করে কোনো কিছু আমাকে দেওয়া হয়নি, মানে গোল্ড বলতে কোনো জিনিস। হয়তো দেশে আসছে তখন অনেক কিছুই নিয়ে আসছে, বাট গোল্ডের কোনো জিনিস আনা হয় নাই কা। তো এবার হচ্ছে অ্যানিভার্সারি গেছে, তো আমি ভাবছিলাম হয়তো তার এই দিনটার কথা মনে নাই, হয়তো ভুলে গেছে এরকম ভাবছিলাম, বাট সে ভুলে নাই, তার মনে ছিল। সেই মনে করে হচ্ছে একটা কেক অর্ডার দিয়ে আসছিল। যদিও সেদিন আমি তার সাথে ছিলাম, তারপরও মানে এটা মানে তার দিক থেকে সে দিয়ে আসছিল। তারপর বাড়িতে কেউ ছিল না এরকম করে, এই জন্য মানে একটা কেকের মাধ্যমে আমাদের অ্যানিভার্সারিটা পালন করা হয়েছে যতটুকু। তো আমি জানতাম না যে আমার জন্য কোনো গিফট আছে বা থাকবে এরকম কোনো কিছু। তা আসলে গিফট পেতে কার না ভালো লাগে, যদি সেটা প্রিয়জনের থেকে হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে বিকালবেলা আপনাদের একটা ভিডিও আপলোড করছে যে সে আমাকে কি গিফট করছে। আর আমার মেয়ে হইছে, আমাদের ছেলের সময়তে মানে অনুষ্ঠান করা হয়েছে, তো মেয়ে হওয়ার আগেও মানে প্রোগ্রাম করে রাখছে যে মেয়ে হওয়ার পরেও অনুষ্ঠান করবে। তবে একটু ঝামেলার মধ্যে দিনগুলো যাইতাছিল, যার জন্য হচ্ছে ওরকম করে অনুষ্ঠান করা হইতাছিল না। বাট অনুষ্ঠান যেহেতু করবো বলছে, তো অনুষ্ঠান করবে। আর মেয়ে হওয়ার আনন্দটা হচ্ছে অন্যরকম একটা অনুভূতি আমাদের মধ্যে। তা আমার মেয়ে হয়েছে দেখা আমিও খুশি, আর আমার হাজব্যান্ড তো অনেক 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 বেশি খুশি। কারণ আমার ছেলে যখন পৃথিবীতে আসছে তো তখন সে বলতো যে মানে তার একটা মেয়ে হোক এরকম। তো আমাদের একটা ছেলে সন্তান হয়েছে, আর এবার একটা মেয়ে হয়েছে। তো সব সময় বলতো যে এবার যেন একটা মেয়ে হয়, মেয়ে হয়। তো অবশেষে মানে মেয়ে হয়েছে। যদিও আমি যখন 6 মাস আমি প্রেগনেন্সির সময় টেস্ট করতে গেছিলাম, তখন আমাকে ডক্টর বলে দিছিল যে মেয়ে হইব। তো তারপরও মানে সাহস করে আপনাদেরকে শেয়ার করি নাই, কারণ আদৌ হব কিনা, সত্যি না মিথ্যে, এরকম কেমন একটা যেন নিজের কাছে অন্যরকম একটা ফিল হয়েছে, এই জন্য শেয়ার করি নাই। আর লাস্ট যখন গেছি মানে সিজার করানোর কিছুদিন আগে, তখন হচ্ছে ডাক্তার বলছে যে মানে ও হচ্ছে উল্টো ছিল, মানে আমার পেটে জায়গা খুব কম ছিল, যার কারণে ও হচ্ছে নড়াচড়া করতে পারতেছিল না। এই জন্য আমাকে সিজারটা তাড়াতাড়ি করতে বলছিল। তো তখন হচ্ছে ও নড়াচড়া করতে পারতেছিল না, মানে উল্টে ছিল, যার কারণে হচ্ছে ডক্টর বলতে পারে নাই। তো তারপর আমি তো জানতাম, আগেরবার সে আমাকে বইলা দিছিল। তো তারপর হচ্ছে আমি তাকে বলছিলাম যে আপনি বলছিলেন যে মেয়ে বেবির কথা, তো তখন বলল বলছিলাম তাহলে সেটাই হবে। আর যখন পৃথিবীতে আমার কন্যা আসলো তখন তো মানে বুঝতেই পারলাম যে হ্যাঁ, আমি যখন সিজার রুমে ছিলাম, আমার মেয়েকে হচ্ছে আমার কাছে নিয়ে গেছে। তো যখন বলছে যে আমার মেয়ে বেবি হয়েছে, মানে আমি অন্যরকম একটা খুশি ফিল করছি নিজের মধ্যে, মানে এমন একটা আনন্দ যেটা মানে বলার মতো না। আর আমার হাজব্যান্ড অনেক খুশি হয়েছে, প্লাস আমার ফ্যামিলি বলেন, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি বলেন, সবাই অনেক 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 বেশি খুশি হয়েছে আমার মেয়ে হওয়াতে। তো মেয়ে হওয়ার আনন্দে হচ্ছে সব মিলাইয়া আর কি কিছু গোল্ড গিফট পেলাম। আর গোল্ড গিফট পেতে কার না ভালো লাগে বলেন? তো আমার এমনিতে টুকটাক আছে জিনিস, আর আমি বিয়ের আগে আমার বাবা আমাকে কিছু জিনিস বানিয়ে দিয়েছিল, সেগুলা আমি ইউজ করতাম, মানে কলেজে যাইতাম বা কোথাও বেড়াইতে গেলে তখন যাইতাম। আর অনেক শখ বা ইচ্ছা ছিল যে হাজব্যান্ডের কাছ থেকে গোল্ডের কিছু না কিছু পাবো, মানে কয়েকদিন পর পর এরকম ভাবতাম। তো ওরকম কোনো কিছু হয় নাই, হয়তো বা বেশি আশা করছি এই জন্য ওরকম কোনো কিছু হয় নাই। যাই হোক, তো কিছুদিন আগে আমি আপনাদের একটা ব্লগ শেয়ার করছিলাম। আমি একটা লকেট, কানেরটা, একটা আংটি বানাইছিলাম। তো এইবার হচ্ছে আরও তিনটা গিফট পাইছি। তো আমার হচ্ছে বিয়ের নাকফুলটা মানে হারাই গেছে, খুঁজে পাইতেছিলাম না। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার একটা নাকফুলের প্রয়োজন, কারণ আমার বিয়ের নাকফুলটা হারিয়ে গেছে। তো নাকফুল আনা হয়েছে, বাট not system, তাই আমি নাকে দিছি। এই দেখেন, একটু বড় সাইজেরই নথ সিস্টেম। তো এই নাকফুলটা আনা হয়েছে, আমার হাজব্যান্ডের ভিডিওতে শেয়ার করা হয়েছে, তো আমি শেয়ার করছি আমার দিক থেকে। আসলে খুব ভালো লাগছে এই নাকফুলটা, আমার খুব ভালো লাগছে। জানি না কার কাছে কেমন লাগবে। আর পরাতে নাকি অনেকটা বেশি ভালো লাগতেছে, আমি জানি না কেমন লাগছে। তো যাই হোক, আর কিছুদিন আগে আপনাদেরকে কয়েকটা ড্রেস শেয়ার করছিলাম, তার মধ্যে এই যে এই ড্রেসটা আজকে তো পরছি হলুদ, আর বেশিরভাগই হলুদ ড্রেসটাতে, ওড়নাটাতে একটু কম কম। তো এই ড্রেসটা আজকে পরছি, আরেকটা আছে সেটা কালকেই পরবো, আপনাদের শেয়ার করব। আর আপনাদেরকে গহনাগুলো শেয়ার করছি। এই দেখেন দুইটা বক্স, তো দুইটাই হচ্ছে মানে কি আছে আপনারা কি জানেন কিনা জানি না, তবে গেস করলে হয়তো বলতে পারবেন, কারণ এই বক্সগুলোর ভিতর কি থাকতে পারে সেটা আপনারা অনেকেই জানেন। তো তারপরে আমি আমার ভালো লাগা থেকে আপনাদের শেয়ার করছি। এই যে দুইটা বক্স আছে, আর নাকফুলটা তো আমি পরেই নিছি, আপনাদের শেয়ার করলাম। আর এটার ভিতর দুইটার ভিতর কি আছে সেটা আপনারা গেস করুন, ততক্ষণে আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো প্রথমে রেড কালারটাই দেখাই, দুইটা দুই কালারের। ওয়াও, একটা আংটি, যদিও এগুলো তো আমি দেখছি, আমার হাজব্যান্ড আমাকে দেখাইছে প্লাস পরাই দিছে, তো আপনাদের সাথেও শেয়ার করছি। এই দেখেন, এই যে ডিজাইনটা খুবই সুন্দর।
আর আরেকটা, এটা তো আরো বেশি সুন্দর। তো দুটোটাই হচ্ছে আমার হাতের মাপের একবারে ঠিকঠাক ভাবে লাগছে। এই দেখেন আরেকটা ডিজাইন। তো জানি না কার কাছে কেমন লাগবে। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো এই যে দুইটা গিফট পাইছি, একটা অ্যানিভার্সারি উপলক্ষে, একটা মেয়ে মেয়ে পৃথিবীতে আসার উপলক্ষে। তবে কেমন হয়েছে সেটা আপনারা বলবেন। এই যে এটা ডিজাইনটা বেশ বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে অনেক গর্জিয়াস, এটা প্রচুর পরিমাণ গর্জিয়াস কাজ, হয়তো বোঝা যাইতেছে না, জানি না কতটুকু বুঝতে পারতেছেন। তো যাই হোক, আমি এখন, আমাকে তো পরাই দিছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই জন্য হচ্ছে এখানে রাখছি। তো আমি হাতে পরি, পরে হচ্ছে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলি যে আমার দুইটা হাতে 10টা আঙ্গুল, তো এই 10টা আঙ্গুলে হচ্ছে আমি আংটি পরবো, সবসময় বলি। এই যে আগে একটা ছিল, এখন হচ্ছে দুইটা। এই যে এটা আগে ছিল, আর এটা আর এটা হচ্ছে নতুন, একেবারে নতুন কালেকশন, এই দুইটা নতুন। তো আর টুকটাক তো জিনিসপত্র আছেই। যাই হোক, অনেক কথা বললাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আংটিগুলো কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। হয়তো অনেকের ডিজাইন পছন্দ হবে, অনেকের হবে না, এটাই স্বাভাবিক। বাট আমার কাছে খুবই ভালো লাগছে ডিজাইনগুলো। আর আরও কিছু জিনিস আমাদের বানাইতে দেওয়া হয়েছে, সেগুলা যখন হবে তখন আপনাদেরকে শেয়ার করব। আসলে সব কিছুর মধ্যে একটু একটু করে শখের জিনিসগুলোও গড়তে হয়, তো সেইভাবে করেই চেষ্টা করছি আমরা আমাদের ঘরটাকে সাজানো গোছানো, আমাদের সন্তানদের ভবিষ্যতের কিছু এবং আমার টুকটাক ছোটোখাটো ইচ্ছা এগুলো পূরণ করা। যাই হোক, ভালো লাগা খারাপ লাগা সবটাই হচ্ছে কিছু কিছু জিনিসের উপর ডিপেন্ড করে। যেটা কিছু কিছু জিনিস আছে যেগুলো পেয়ে হচ্ছে ভিতরটা আনন্দে ভরে যায়, কিন্তু বাহিরটা মনে হয় যে কত বড় একটা কষ্টের ভিতর দিয়ে এই জিনিসটা করতে পারলাম, এরকম কিছু মনে হয়। তো অনেক কথাই বললাম, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নথটাতে আমার খুব বেশি ভালো লাগতেছে আমার কাছে। আসলে অনেকদিন যাবতই চেষ্টা করতেছিলাম একটা নথ সিস্টেম নাকফুল কিনবো, কিন্তু ওরকম করে সাহস পাই না, আসলে কেমন লাগবে কেমন লাগবে, আদৌ ভালো লাগবে কিনা, এরকম চিন্তা ভাবনা করতেছিলাম, এজন্য কেনা হয় নাই। আর আমি অনেক আস্তে আস্তে কথা বলতেছি, হয়তো এটাতে আপনাদের অনেকের প্রবলেম হতে পারে, কিন্তু কিছু করার নাই, কারণ বাচ্চারা হচ্ছে ঘুমাইছে। আমি চাইতেছি আস্তে কথা বলি যাতে ওরা না উঠে যায়, উঠে গেলে হচ্ছে বিশাল প্রবলেম হয়ে যাবে এই জন্য। আর আমার মেয়েটা হচ্ছে একটু কান্নাকাটি বেশি করে, জানি না কি কারণে। সে হচ্ছে বাইরে হাঁটাহাঁটি করলে ভালো লাগে, ঘরের মধ্যে তার একেবারে ভালো লাগে না, কান্নাকাটি করে দেয়। আর আমার ছেলে ঘুমাইলে যদি আমাকে পাশে না পায় তাহলে হচ্ছে তুমুল কান্না জুড়ে দেয় একেবারে, ওর হচ্ছে থামাইতে আবার আরও বেশি সময় লাগে। তো এই জন্য হচ্ছে আমি আস্তে আস্তে কথা বললাম। তো আজ আর বেশি কথা নয়, ভিডিওর সাথেই থাকুন।